পড়ালেখা শেষ করে অন্য সবার মতো চাকরির পেছনে ছোটেননি পিরোজপুরের গুলিশাখালী ইউনিয়নের বাসিন্দা মুজাহিদুর রহমান তমাল। কোনো কাজের অভিজ্ঞতা না থাকলেও বাবার দেয়া জমি আর স্ত্রীর দেয়া এক লাখ টাকা পুঁজি নিয়ে সমন্বিত খামার শুরু করে খুঁজে পেয়েছেন সফলতা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
দুই হাজার চোদ্দ সালে স্ত্রীর দেয়া এক লাখ টাকা পুঁজি নিয়ে হাঁস পালনের খামার শুরু করেন তমাল। ধীরে ধীরে বাড়িয়েছেন খামারের পরিধিও। এখন পাঁচ শতাধিক খাকি ক্যাম্পবেল জাতের হাঁস, নয়টি পুকুরে মাছ, পঁচিশটি বিভিন্ন জাতের ছাগল, এক হাজার লেয়ার মুরগি ও পাঁচ শতাধিক দেশি মুরগি রয়েছে তার খামারে।
আমি দুই হাজার চোদ্দো সালে ব্যবসা শুরু করি। উদ্দেশ্য ছিল মাছ চাষের, কিন্তু এরপরে দেখি যে মাছের খাবারের যে দাম ধীরে ধীরে বাড়তেছে। তো আমি চিন্তা করলাম যে এর পাশাপাশি কিছু একটা করি। এরপরে আমি হাঁস নিলাম। হাঁসে মোটামুটি চিন্তা করলাম ওর বিশ টাকা মাছের খাওয়াই, তো মোটামুটি লাভবান হচ্ছিলাম। এরপরে আমি আবার মুরগি নেই এক হাজার এক হাজার মুরগি নেওয়ার পরে সেটা বিশ টাকা মাছে খাচ্ছে। তাই আমি দুই হাজার চোদ্দো সাল থেকে চাষ করে এক লক্ষ টাকা আমার পুঁজি ছিল। এখন ধরেন আপনাদের আল্লাহর রহমতে আমার ষাট থেকে সত্তর লাখ টাকা ইনভেস্ট আমার আছে। তা যদি আরও পাঁচ ছয় বছর যায় তখন আমি এক থেকে এক কোটি টাকার উপরে আমি ইনভেস্ট করতে পারবো, যদি আল্লাহ রহমত করে।
সকালে চল্লিশ কেজি, বিকেলে চল্লিশ কেজি, মোট আশি কেজি খাবার দিতে হয় খামারের হাঁসগুলোকে। পরিচর্যার জন্য রেখেছেন লোক।
সকালবেলা আসার পরে হাঁসেরে খাবার দেই। খাবার দেওয়ার পর মুরগির ফার্মে চলে যাই এবং মুরগিকে খাবার দেওয়ার পর, পানি দেওয়ার পর আবার হাঁসের ওখানে চলে যাই। ওখানে যাওয়ার পর ডিমগুলো সংগ্রহ করে এক জায়গায় গুছিয়ে রাখার পর যখন পাইকারপত্র আসে তাদেরকে ডিমগুলো দেওয়ার পর মাছের ওদিকে চলে যাই।
খাকি ক্যাম্পবেল হাঁস মাংস উৎপাদনের জন্য বেশ উপযোগী বলে জানালেন মঠবাড়িয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে খামারিদের ডাক প্লেগ ভ্যাকসিন সহ সব ধরনের সহযোগিতা দেওয়ার কথাও জানান তিনি।
কবুতরখালী ইউনিয়নে আমাদের তমাল ভাই নাম করে একজন খামারি আছে। তার যদিও প্রথমবারে দুই হাজার চোদ্দো সালে আটশো হাঁস লালন পালনের মাধ্যমে সে খামারটা গড়ে তুলতে চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যজনক তিন দিন বয়সে তার হাঁসগুলো মারা যায়। আবার নতুন করে ঘুরে আবার দাঁড়াবার জন্য বর্তমানে সে পাঁচশো হাঁস পালছে। এখন তারা প্রতিদিন সেখান থেকে তিনশো সত্তরটি ডিম আসছে। আমরা এই তমাল ভাইয়ের মতো অন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, যারা হাঁস এবং লেয়ার পালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে চায়, তারা এখানে সবসময় যোগাযোগ রাখবে এবং আমরাও চাইবো আমাদের দপ্তরের পক্ষ থেকে তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য, যাতে করে তারা আর্থসামাজিকভাবে লাভবান হয়ে নিজেদের পায়ে দাঁড়াতে পারে।
সমন্বিত খামার করে দশ বছরের ব্যবধানে তমালের এখন মূলধন দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। Luna Afroz Nipa, Dhaka Post.